নাই। তো যখন মানুষের শানে আরব জাতি লেজকাটা শব্দ ব্যবহার করে তখন এর তাফসীর হয়, এর ব্যাখ্যা হয়, তারা এটা দিয়ে মূলত বোঝায় যে ও নির্বংশ। যেমন আরবের লোকেরা তৎকালীন সময়ে যারা ঈমান আনে নাই, মুশরিক ছিল, নবীকে নিয়ে একটা ট্রোল করত, নাউযুবিল্লাহি মিন যালিক। কি ট্রোল? সকলেই জানেন আল্লাহ রসুলের কোনো পুত্র সন্তানই প্রাপ্তবয়স্ক হয় নাই, তার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে। একটা দুটো বাচ্চা না, নবীর একাধিক পুত্র সন্তানে জন্মগ্রহণ করেছে, কিন্তু একজনও একজনও প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত যেতে পারে নাই। সবচাইতে বেশি যিনি হায়াত পেয়েছেন ইব্রাহিম, তিনিও এই বয়স পর্যন্ত এসেছেন, খালি ঘোড়ার পিঠে সওয়ার হতে পারতেন, তখনও বালেগ হয় নাই। ওই অনেক বাচ্চারাও আছে না, সাইকেলে উঠতে পারে, সাইকেল চালাতে পারে, মোটর সাইকেলে উঠতে পারে। তো আরব জাতি যেহেতু ঘোড়াই ছিল ওই জামানায় সওয়ার, তাদের সওয়ারি, তো ঘোড়ার পিঠে চড়তে পারতে, এই বয়স উপনীত হয়েছিল, অবশেষে সেও ইন্তেকাল করলো। তো নবীর এক একটা পুত্র সন্তান যখন মারা যেত, একদিকে নবীর দিলে কষ্ট, সাহাবীদের দিলে কষ্ট, কিন্তু মুশরিকটা এটাকে নিয়ে ব্যঙ্গ করত, বিদ্রুপ করত। তারা ট্রোল করে বলতো, বুতিরা মুহাম্মদ, বুতিরা মুহাম্মদ, মুহাম্মাদের লেজ কাটা গেছে, মুহাম্মাদের লেজ কাটা গেছে, নাউযুবিল্লাহ। কেন বলতো? কারণ বংশের বাতি তো জ্বালায় পুত্র সন্তানরা, বংশ তো ছেলেদের থেকেই যায়, মেয়ে হয়ে তো আর বংশ যায় না, বংশ তো ছেলে থেকে যায়। তো এখন ছেলে সন্তান যদি না থাকে তাহলে এই বংশের লোকও থাকবে না, আর বংশের লোক যদি না থাকে তাকে স্মরণ করবে কে? ওদের ধারণা আর কি, যে মানুষকে তো স্মরণীয় রাখে বংশের লোকেরা। যেমন একজন মারা গিয়েছে উনিশশো পঁচাত্তর সালে, তার মূর্তি দিয়ে এখনো সয়লাব হয়ে আছে গোটা বাংলাদেশ। কিভাবে? কারণ ওই বংশের লোকেরা ক্ষমতায় থেকেছে, এ কারণেই তো। তো স্বাভাবিক এটাই, প্রত্যেকে চায় তার বাবা, তার দাদা, তার বংশের লোকেরা একটু আলোচনায় থাকুক, একটু সম্মানিত থাকুক। এজন্য মারা গেলেও দেখে না ইদানিং একটা আলোচনা সভার আয়োজন করা হয়, স্মরণ সভার আয়োজন করা হয়, আবার মৃত্যু বার্ষিকী পালন করা হয়। এই যে বার্ষিকী টার্ষিকী পালন করে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো এটাই, একটু আলোচিত রাখা, একটু স্মরণীয় রাখা। দেখবেন পত্রিকায় টাকা দিয়ে বিজ্ঞাপন ছাপায়, অমুকের আজকে মৃত্যু বার্ষিকী। তো পয়সা দিয়ে ছাপানোর দরকার কি? মানুষকে জানতে চাইছে আজকে কার মৃত্যুবার্ষিকী আর কার জন্মবার্ষিকী? না, কেউ জানতে চায় নাই, নিজের থেকে জানানোর চেষ্টা, যাতে করে একটু লোকে তাকে স্মরণ করে। তো মানুষের স্বাভাবিক এটা। তো তারা বলতো মোহাম্মদের তো ছেলেই নাই, ছেলে যদি না থাকে বংশ আগে বাড়বে না, বংশ যদি আগে নাই বাড়ে তাকে স্মরণ করবে কে? পাগলরা জানে না যেই বাতি আল্লাহ জ্বালায় ওই বাতি পৃথিবীর কেউ নিভাতে পারে না। কারণ আল্লাহ নিজের রাসূলকে বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, সূরা ইনশিরাহের আয়াত, আমি আপনার জন্য আপনার স্মরণকে সমুন্নত করে দিয়েছি। এজন্য যেখানে আল্লাহকে স্মরণ করা হয় দেখবেন এর সঙ্গে নবীকেও স্মরণ করা হয়। কালেমা পড়ে কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে স্মরণ করলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে স্মরণ করলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।